আসসালামু আলাইকুম আপনার কাছে আমার প্রথম প্রশ্ন 1971 এ আমি তখন মাত্র 7 বছরের ছেলে জামাত নিয়ে যখনই কথা হয় একটা ডট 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 কোখানে থেকে যায়। আপরোবাসীরা অনেক কথাই আমাদেরকে বলেন তো আপনারা থেকে নির্দিষ্টলি সে সবার ভূমিকা এবং এবারে যে সফল এই সফরে যুক্তরাষ্ট্রের কোন কোন আঞ্চলিক শীর্ষ রাজনৈতিক ব্যক্তিদের সাথে আপনারা বড় আলোচনা আবা সুযোগ জামাদের হচ্ছে কিনা আমি জানতে চাই। বলুন থ্যাংক ইউ আপনার প্রথম প্রশ্নের জবাবটা আমি দিচ্ছি দ্বিতীয়টা এড়িয়ে যাচ্ছে বৃহত্তর স্বার্থে আশা করি সবর করবেন এবং আমাকে সহযোগিতা করবেন প্রথম প্রশ্নের জবাব হলো আপনি যেমন সাত বছরের শিশু আমি তখন সাড়ে বারো বছরের শিশু আমি মুক্তিযুদ্ধ করি নাই কিন্তু আমার সাথে মুক্তিযুদ্ধের ব্লাডের সম্পর্ক আছে আমার সেকেন্ড কাজিন উনি তখনকার এপিআরের একজন অফিসার ছিলেন তিনি উই রিভোল্ট বলে চট্টগ্রামে যখন আমাদের সেনা অফিসাররা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে রিভোল্ট করেছিলেন তখন ওখানে প্যারামিলিটারি হিসাবে ইপিআরও তাদের সাথে ছিল ডেতেই কিন্তু ওপেন হাইটে তিনি মারা যান কাজে আমি কিন্তু এটা ইনহেরিট করি আমার ব্যক্তি অবস্থান আর দলের অবস্থান ভিন্ন হতে পারে তখন আমার বয়সও হয়নি কোনো রাজনীতি করার কিন্তু শ্রুতের তালে আমিও কোনো না কোনো একটা সংগঠনের হাতে লেখা প্রসারের কর্মী সেই সংগঠনটা কিন্তু কোনো ইসলামী সংগঠন না বিভিন্ন প্ল্যাটফর্ম তবে যা দেখেছি এই আদো আদো বুজ নিয়ে যা দেখেছি তাতে অবশ্যই তখন বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এটা কেউ অস্বীকার করতে পারবে না পাকিস্তানের তেইশ বছর শাসন করেছে মূলত সামরিক শাসকরা এবং মুসলিম লীগ এই দুইটা মিলে সত্তরের নির্বাচন ছিল তেইশ বছরের মাথায় পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন এর আগে আর সাধারণ নির্বাচন হয়নি তখন বেসিক ডেমোক্রেসির আন্ডারে যারা মেম্বার চেয়ারম্যান ছিলেন তাদের ভোটেই কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হতেন এমপিরাও নির্বাচিত হতেন এমএলএরাও নির্বাচিত হতেন সেখানে দুটো ছিল প্রভিনশিয়াল অ্যাসেম্বলি এবং ন্যাশনাল অ্যাসেম্বলি ফলে এটাই ছিল জাতিরাষ্ট্র হিসাবে প্রত্যেকটি মেচিউর নাগরিকের প্রথম ভোট দেওয়ার সুযোগ সরাসরি তার শাসক নির্বাচনের জন্য সেই বছর বুটের এই দৌড়ে পশ্চিম পাকিস্তানে বুট্টু সাহেব শে আসন পেয়েছিলেন অন্যান্য আসনগুলা বিভিন্ন দলের মধ্যে ভাগ হয়েছিল আর পূর্ব পাকিস্তানের একশো বাষট্টি আসনের মধ্যে দুটি ছাড়া সবগুলো উইন করেছিল আওয়ামী লীগ একশো ষাটটি আসন ফলে তিনশো আসনের যে জাতীয় পরিষদ সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল আওয়ামী লীগ আমরা ইতিহাস থেকে যেটা দেখি জামাতি প্রথম দল পূর্ব পাকিস্তানে মিছিল বের করে বলেছে নির্বাচিত দলের হাতে ক্ষমতা দিন এটা মার্চের এক তারিখ যখন অনিশ্চিত হয়ে পড়ল যখন ঢাকা সংসদ অধিবেশন স্থগিত হয়ে গেল আশঙ্কা যখন দেখা দিল পরবর্তী পর্যায়ে বিষয় অন্যদিকে গোড়ালো শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশে মার্চের দিনগত রাত্রে অ্যারেস্ট হলেন সিনিয়র লিডাররা তারা সরে গেলেন যে যেদিকে পারেন আশ্রয় নিয়েছেন এবং ছাব্বিশ সাতাইশ তারিখের দিকে পরস্পর দুইটি ডিক্লারেশন আসলো স্বাধীনতার ঘোষণা আসলো প্রথমে এক ধরনের পরে আবার একটু রিভিউ করে আরেক ধরনের এরপরেই মুক্তিযুদ্ধ আস্তে আস্তে অর্গানাইজ হয় নয় মাস এই যুদ্ধ চলে এই যুদ্ধ চলাকালীন সময়ে উভয় পক্ষে প্রচুর মানুষ হতাহত হয়েছে। যুদ্ধ শেষে দশ জানুয়ারি যখন শেখ মুজিব সাহেব আট জানুয়ারি উনি মুক্তি পান করাচির কারাগার থেকে তারপরে উনি হিত্রোতে যান মানে লন্ডন হয়ে হয়ে তিনি বাংলাদেশে আসেন তো তিনি আসার পরে ক্ষমতা হাতে নেন এবং তিনি পৌনে চার বৎসরের মতো সময় পান দেশ পরিচালনা করার সেই সময় দুটি আইন হয়েছিল একটি যুদ্ধপরাধ আইন আর একটা হয়েছিল কোলাভেরোটার আইন এই দুই আইনে চব্বিশ হাজার লোকের বিরুদ্ধে মামলা হয় আর যুদ্ধ অপরাধী হিসাবে একশো পঁচানব্বই জনকে ফাইনাল করেন শেখ মুজিব সাহেব নিজের হাতে যার মধ্যে পূর্ব পাকিস্তানি কোনো নাগরিক ছিলেন না সবাই ছিলেন পশ্চিম পাকিস্তানের লোক এবং সামরিক বাহিনীর লোক কিন্তু পূর্ব পাকিস্তানের এই যে চৌত্রিশ হাজার লোক যারা ছিলেন তারা সবাই কোলাবরোটের আইনে কিন্তু প্রসিকিউটেড হন আপনারা দেখেছেন যে আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দকে ট্রাই করা হয়েছে আন্তর্জাতিক আদালতের নামে একটা আদালতে তাদের কারো নামে শেখ মুজিবুর রহমান সাহেব জীবিত থাকা অবস্থায় তখন চারশো বাইশটি থানা ছিল পূর্ব পাকিস্তানে কোনো একটি থানায় মামলা তো দূরের কথা একটা জিডিও ছিল না যখন ঘটনা তাজা সাক্ষী জীবিত আলামত একেবারেই স্পষ্ট তখন কিছু ছিল না হ্যাঁ আমরা ধরে নিলাম দুই চারজন থাকলে হয়তোবা এটা কোনোভাবে বলে একসকেপ হয়ে গেছে পরবর্তী যে কোনো সময় তাদের নামে মামলাটা হতে পারত কিন্তু না আমরা দেখলাম কি যে শেষ পর্যন্ত শেখ মুজিব সাহেব জেনারেল এমনেস্টি ঘোষণা করলেন যে চারটা সুস্পষ্ট অপরাধ ছাড়া বাকি যাদেরকে এখানে প্রসিকিউট করা হয়েছে তাদের সবাইকে ফ্রি করে দেওয়া হলো সবুর খান সাহেব মালেক সাহেব নুরুল আমিন সাহেব সবাই কিন্তু এই সুযোগ বেনিফিট পেলেন তারা জেলে ছিলেন সব বাকি সবাইকে তিনি ক্ষমা করে দিলেন সে একটা অপরাধ কি যেন মানুষ করেছেন দর্শন করেছেন লুণ্ঠন করেছেন অগ্নি সংযোগ করেছে স্পেসিফিক অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদেরকে কোনো জেনারেল অ্যামনেস্টির আন্ডারে আনা হয়নি সাধারণ ক্ষমার আওতায় তারা এই এখানেও কিন্তু জামাতের লোক নাই আপনারা রিসেন্টলি দেখছেন পুরানা ওনাকে বলবে যে সেই পুরানা কাহিনী আমরা জানিও না এগুলো শুনেও লাভ নাই রিসেন্টটা দেখেন শেখ হাসিনা সরকারের আমলে মুক্তিযোদ্ধা বিষয়ক একটা মন্ত্রণালয় আছে তার ইনকাম মিনিস্টার ছিলেন আকাম তার নেতৃত্বে দশ হাজার রাজাকারের একটা তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় আট হাজারের উর্ধে লোক বিলংস টু আওয়ামী লীগ এক হাজার অল্প আর একটা দল সাঁইত্রিশ জন মানুষের নাম এসেছে তারা জামাত ইসলামের সাথে রিলেটেড ওখানে প্রত্যেকের দলীয় পরিচয় লেখা ছিল কে কোন দলে আছে কিন্তু আনফর্চুনেটলি আমার ভাই যে প্রশ্ন করেছেন যে জামাতের বিষয়টা যখনই আসে তখন একাত্তরের ওই বিষয়টা চলে আসে তাহলে কি একত্তরে জামাতের কোনো ভূমিকা ছিল না অবশ্যই ছিল জামাত তখন ফিল করেছিল যে পাকিস্তান ইউনাইটেড থাকা দরকার তখনও কিন্তু পাকিস্তান আওয়ামী লীগের বহু লিডার পাকিস্তান সরকারের আন্ডারে চাকরি করেছেন বেতন নিয়েছেন এমনকি আওয়ামী লীগের লিডার পরিবারের অনেকে তৎকালীন পাকিস্তানের সরকারের রেশন নিয়েছে বেনিফিট নিয়েছে আমাদের কোনো আপত্তি নাই বিপদের সময় এটা সরকারের দায়িত্ব নাগরিকদেরকে দেখা দেখেছে যে কোন দলের এটা আমাদের দেখার ব্যাপার না সেগুলো বাস্তবতা চোদ্দ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের প্রায় নব্বই ব্যাগ জায়গায় পাকিস্তানের পতাকাও উঠেছে অফিস আদালতে পাকিস্তানের নামে সবাই চাকরি করেছে পনেরো তারিখ থেকে এই সিনারি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে পরবর্তী দুই দিনে ওই পতাকাও নেমে গেছে চাকরিও বন্ধ হয়ে গেছে এর আগ পর্যন্ত পূর্ব পাকিস্তানে যারাই কাজ করেছেন তারা পাকিস্তানকে মেনে নিয়ে কাজ করেছেন এখন এটা বলতে পারেন জনপ্রত্যাশার এগেনস্ট জনপ্রত্যাশা ছিল যে পাকিস্তানের শাসকরা চলে যান বাংলাদেশ স্বাধীন হয়ে যাক জামাত এটাকে সম্মান করলো না কেন এটা একটা লিজিটিমেট প্রশ্ন করলে ভালো হতো করা উচিত ছিল এই ব্যাপারে আমার কোনো দ্বিমত নাই বাট এই আনসারের উপযুক্ত ব্যক্তিটা আমি না কারণ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ তখন যারা ছিলেন কোন প্রেক্ষাপটে তারা কোন ডিসিশন নিতে বাধ্য হয়েছেন সেটা তারাই ভালো বলতে পারে তাদের জীবদ্দশায় এই সমস্ত প্রশ্নের বহুবার উত্তর তারা দিয়েছেন এখন জাতির কিছু কিছু লোক বলতো যে ধরে নিলাম যে আপনারা স্পেসিফিক কোনো ক্রাইম করেন নাই তারপরেও আপনাদের পলিটিক্যাল এই ডিসিশনটা জাতি মেনে নেয় নাই আপনারা তো একটা অ্যাপোলজি দিলেই পারে এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা রহমান নিজামী সাহেব দিয়েছেন এবং আই মাই সেলফ আমি দিয়েছি এই কিছুদিন আগে মাত্র এটিএম আজারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে তখন আমি বলেছি শুধু একত্রাচল সাল থেকে শুরু করে। জামাতে ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান কারো দরি ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না এই কথা বলবো কিভাবে আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো বেটি হইতে পারে সেই বেটিকে একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধা থাকে এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে আরে বাবা এ আর একদম মনে বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপরে আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই সালে আজকে কত বাই অক্টোবর অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আট আবার এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে নামছি এটা গোটা জাতি হইলেও চাই ব্যক্তি হইলেও চাই কোনো অসুবিধা নাই আমি এই কথা জীবনে বলি নাই আমার কোনো সহকর্মী বলেন নাই আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলেন নাই যে আমরা সকল ভুলের উর্দ্ধে কোনো দল যদি দাবি করে সকল বুলের দেয় অবশ্যই জাতি এটা মানবে না তা আমাদেরটা মানবে কেন তা আমাদের ওরকম যত ভুল হয়েছে ও জানা এই ভুলগুলো যারা শুধরে দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ আর এই ভুলের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন আমরা তাদের কাছে প্রার্থী আর কিছু বলার আছে বলেন দিস ইজ ভেরি ক্লিয়ার অ্যান্ড লাউ এরপরে বলবে যে নিউ গিয়ে শফিকুর রহমান কমাচ্ছে আসছে দেশের বুকে কমা চাই নাই ভাই আমি দেশেও চেয়েছি আমার মুরব্বিরাও চেয়েছে এখানেও চাইলাম যখনই সুযোগ পাইবো তখনই চাইবো আবার কেউ আমাদেরকে বলে একটা দোল আমাদের দেশে আছে বেশি বেশি কমা চাই কেন কমা চাও অপরাধ তাহলে ভাই শুধু একাত্তরই ভুল করে শেয়ার করি নাই আর যারা আমাদেরকে ক্ষমা চাইতে বলে তারা রিজিস্তার দল আমরা অন্যদের সম্পর্কে এই প্রশ্নগুলো এইখানে তুলি না যে অতীতের প্রশ্ন যত তোলা হবে জাতি তত বিভক্ত হবে আমাদের ঝুলিতে কিছু নাই বলে মনে করেন প্রশ্ন তোলার বহু কিছু আমাদের জুলিতে আছে আমি একজন তরুণ মানুষ আমি তো রক্তি বাহিনীর চাবুকের শিকার আমি এই প্রশ্ন আজকে যদি তুলি আমার মা বাপের দোয়াল্লা আমাকে বাছাইয়া রাখছেন এই চাবুকের নিচ থেকে তো অনেককে ফিরে আসে নাই সেই প্রশ্নগুলো আজকে তুলতে পারেন না আপনারা সাংবাদিক যে একটা স্বাধীন দেশে গণতান্ত্রিক দেশে এরকম একটা পেটোয়া বাহিনীর দরকারটা কি ছিল যাদের হাতে আনলিমিটেড পাওয়ার দেওয়া হয়েছিল দে ক্যান ডু এনিথিং উইথ ফুল তাদের কোনো ব্যাপারে কোনো প্রশ্ন করার তখন কোনো সাহস কারও ছিল না ওয়াজ দি সিনারি অফ বাংলাদেশ থার্টি ফাইভ থাউজেন্ড পিপুল বিন কি উইদাউট এনি জুডিশিয়াল প্রসেস দে বিকেম ভিকটিম অফ এক্সট্রা জুডিশিয়াল কিলি এমনকি একজন মুক্তিযোদ্ধা তিনি মারা যাওয়ার পরে সংসদের ভিতরে তো উল্লাসত করা হয়েছে কই আমরা তো এগুলো নিয়ে কথা তুলি না আমরা চাই না যে এই জাতি চিংড়ি মাসের মতো লাফাইতে গিয়ে শুধু পিছনের দিকে যায় এই জাতির কোনো ভবিষ্যৎ নেই উই আর ফরওয়ার্ড লুকিং আমরা সামনে দেখতে চাই প্রিয় জাতিকে একসাথে বুকে জড়ায় ধরে আমরা সামনে যেতে চাই ইনশাল্লাহ ইনশাআল্লাহ এই জন্যই আমরা জাতিতে কোনো ডিভিশন চাই না আর ওই সমস্ত বিষয় নিয়ে ঘাটতেও চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুন